আসসালামু আলাইকুম। আরেকটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আমাদের লাবিব বাবার গায়ে হলুদ। লাবিব হচ্ছে আমাদের ফ্যামিলির বড় ছেলে, যা আমার বোন, কাজিন সবার বড় ছেলে, তার গায়ে হলুদ হচ্ছে। এটা হচ্ছে 4 তারিখের অনুষ্ঠানটা হয়েছিল, 4 তারিখে গায়ে হলুদের প্রোগ্রামটা। এই যে ওর এখন প্রথম ফার্স্ট গায়ে হলুদ দেওয়া হলো, তা দিচ্ছে হচ্ছে ও লাবিবের আম্মু, তারপর হচ্ছে আমার বড় বোন হলুদ দিল। এখন তারপর আর আমার দুলাভাই, বোন সবাই একে একে করে সবাই হলুদ দিবে। এখন লাবিবকে হলুদ খাওয়ার পরে আমার বোনের মনে হলো যে সে তো মিষ্টি খাওয়াই নেই, এখন সে আবার মিষ্টি খাওয়ানোর জন্য তাকে ডাকা হচ্ছে। সে এসে যে মিষ্টি খাওয়ালো। এখন বড় দুলাভাই হলুদ দিচ্ছে, খোকন ভাইয়া আর বড় আপু দুজন মিলে হলুদ দিচ্ছে। বড় আপু বলতে আমরা বড় আপুকে বফা বলি, বফা হলুদ দিচ্ছে, খোকন ভাইয়া হলুদ দিচ্ছে। তারপরে একে একে সবাই একজন একজন করে আসতে থাকবে। তো লাবিবের জন্য দিনটা খুবই স্পেশাল, আর সে খুব লজ্জা পাচ্ছে, লজ্জায় একদম লাল হয়ে বসে আছে, মানে তার একদম গ্লো। এখানে লাইটের ব্যবস্থাটা খুবই, মানে আমাদের ব্যাক সাইডে লাইটটা পড়ে গেছে, সেজন্য লাইটের আলোটা খুব কম দেখা যাচ্ছে। এখানে লাইটের আলোটা, ভিডিওটা তেমন সুন্দর করে করা হয়নি, অনেক মানুষের মাঝখান থেকে ভিডিওগুলি নেওয়া হচ্ছে, তো সেই জন্য এত সুন্দর করে ভিডিওটা নিতে পারি নাই। এটা হচ্ছে আমার 3 নাম্বার বোন আর 3 নাম্বার বোনের হাজব্যান্ড কামরুল ভাইয়া আর হচ্ছে দিবা, দুজন মিলে হলুদ দিচ্ছে, হলুদ দিবে, খাওয়াবে। তো একের পর এক মজা করতেছে, দুষ্টামি করতেছে। লাবিব তো লজ্জায় একদম লাল হয়ে যাচ্ছে। তারপরে হবে হয়তো, তারপরে আসবে আমার 4 নাম্বার বোন, এটা হচ্ছে 3 নাম্বার বোন, তারপরে হচ্ছে 4 নাম্বার বোন আসবে হলুদ দিতে। আমরা সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করতে চেষ্টা করতেছি যে একজনের পর একজন বড় থেকে একদম ছোট পর্যন্ত হলুদ দিব, তারপরে তার ফ্রেন্ড সার্কেলটা সবাই একের পর এক আসতে থাকবে। তারপরে হচ্ছে বোনের ছেলে মেয়েরা, এই যে আমার 4 নাম্বার বোন চলে আসলো, তার হাজব্যান্ড আবার 4 তারিখেই সকাল, 4 তারিখ বা 3 তারিখ তার হাজব্যান্ড চলে গেছে, তো এই জন্য সে নাই এখানে। তো এই জন্য সবাই ও একাই হলুদ দিচ্ছে। তার সাথে তার ভাগ্নি ছিল, ভাগ্নি তো মনে হয় তার ভাগ্নি ছিল, হলুদ দিচ্ছে। তো সবাই মিলে এখন হলুদ দাওয়া দাওয়ি পর্ব চলতেছে। লাবিব তো খুবই লজ্জা, আমি বারবার লাবিবের লজ্জা। আর এখানে লাইট ব্যবস্থাটা খারাপ, কিন্তু লাবিবের এই মুখের গ্লোতেই জায়গাটা আলো হয়ে আছে। আমার যেটা মনে হচ্ছে যে লাবিব এত গ্লো করতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, তার এই গ্লোতেই সব কিছু আলো। এখন এই যে আমি এখন চলে আসলাম, আমি আর হচ্ছে কানন দুজন মিলে হলুদ দিব, খাওয়াবো। তারপরে শুরু হবে আমার পরে হচ্ছে সব বাচ্চা পার্টিরা যারা আছে, বাচ্চারা ছোট ছোট লাবিবের সব ছোট ভাই বোনরা তাকে হলুদ দিবে, খাওয়াবে, সেই প্রিপারেশন চলতেছে। এখন আমার হলুদ দিচ্ছি আমি। তো এই তো আর কি। এখন আমার এখানে কিছু কথা একটু ভুল যাচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, আবুল তাবুল হয়ে যাচ্ছে কথাগুলি, কিছু মনে করবেন না প্লিজ। তারপরে এটা হচ্ছে অর্ক, আমার ছেলে, সে হলুদ দিচ্ছে লাবিবকে। সে ফার্স্ট টাইম সে কাউকে হলুদ দিচ্ছে। এখানে যে অর্কর থেকে ছোট যারা যারা আছে সব বাচ্চাগুলো, তারা প্রথম এই লাবিবকেই হলুদ দিচ্ছে, তারা আগে কখনো কারো গায়ে হলুদ দেয়নি, এই জন্য এটা তারা বুঝতেছে না, তাদেরকে শিখিয়ে দেওয়া লাগতেছে। এখন একটু হলুদ দাও, একটু খাওয়াও। এটা হচ্ছে আয়ান, আয়ান হচ্ছে লাবিবের সবার ছোট ভাই। আয়ান হলুদ দিচ্ছে। আয়ান কিছু মানে ও হলুদটা ধরতে ওর কেমন যেন লাগতেছে, সে হলুদ দিচ্ছে। ওই যে পাশে মেসপা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, হয়তো বা কাউকে মিস করতেছে, হয়তো বা না, সে মিস করতেছে আসলে।
হলুদ দেওয়াটা। তো আর কি, মানে আসলে আর কি করার, এখানে লাবিবের বাবা মিসিং, যেহেতু সে নাই এখানে, তো এই জন্য মিসপার সব চোখে হয়তো বা সে তাকিয়ে খুঁজে বেড়াচ্ছে সব কিছুর ভিতরে, আর আমরা খুঁজে বেড়াচ্ছি আমার আব্বাকে। তো এখানে কোনো আসলে হলুদটা কি আমাদের ভিতরে কোনো গার্ডিয়ান নেই, কোনো কিছুই নেই, সবাই মিলে আমরা এই আনন্দ করার চেষ্টা করতেছি। তো এই তো এখন আসলো ইহান। ইহান হচ্ছে দিবার সবার আমাদের ফ্যামিলি সবচেয়ে ছোট মেম্বার। ও হচ্ছে হলুদ দিল, মিষ্টি খাওয়ালো। তারপর সোনি, এই এখন হচ্ছে ইরফান, টিয়া পাখি। টিয়া পাখি হচ্ছে বড় আপুর বড় ছেলে, আর ইরফান হচ্ছে 3 নাম্বার বোনের ছেলে, বড় ছেলে। তো তারা দুজন একসাথে আসলো হলুদ দেওয়ার জন্য, কে কিভাবে দিবে। আমি বলতেছি বসো, সাইড হও, মানে কারণ আমার সমস্যা হচ্ছে লাইটের প্রবলেম, আমি ভিডিও করতে পারতেছি না লাইটের জন্য, সেজন্য বারবার আমি সামনে থেকে তাদেরকে সরাচ্ছি, সরিয়ে সরিয়ে যে পাহারাদারের মতন এই জায়গায় দাঁড়িয়ে আছি যে কেউ এখানে সামনে আসবে না। এখানে হলুদ দেওয়া হচ্ছে, মানে ভিডিও করা হচ্ছে, সামনে থেকে একটু সাইড, সামনে থেকে সাইড। তো বাচ্চারা কি আর বুঝে, সবাই একের পর এক সামনের দিকে এসে দাঁড়াতে চেষ্টা করে, সামনের দিকে আসে। তো যেহেতু লাইটটা একটু খারাপ সেজন্যই আর কি। তো এখন এরা হলুদ দিচ্ছে, এখন হচ্ছে মেন পার্ট, তা বাচ্চাদের জন্য মেন পার্ট। তারা অপেক্ষা করতেছিল অনেকক্ষণ যাবৎ কেকটা কাটবে, কেক কাটার পরে তারা কেকটা খাবে। এই তো তারা সবাই মিলে সব ছোট ছোট যে আকিল, আয়ান, ইহান, টিয়া পাখি, অর্ক, তারপরে ইরফান, সবাই মিলে কেক। এখন আমি বললাম যে এবার খাওয়া শুরু করো তোমরা, যে যার মতন খাওয়া শুরু করো। সবাই কেক কেটে আর লাবিবকে কেউ খাওয়ায় না, সবাই যা যার মতন, নিজের মতন পছন্দের মতন কেক খেয়ে নিচ্ছে। যে এখন তারপরে আসবে লাবিবের ফ্রেন্ডরা, লাবিবকে হলুদ দিচ্ছে, সবাই কেক দিচ্ছে, কেক খাওয়াচ্ছে, কেক মাখাচ্ছে, গায়ের উপরে কেক দিচ্ছে, সবাই হলুদ দিচ্ছে। তো এইটাই হচ্ছে আসলে হলুদের মজা, নিজেদের ভিতরে নিজেরা মজা করা। এই উনি হচ্ছে মেয়ের ভাই, একমাত্র ভাই, তাকে সবাই একদম পেয়েছে, সবাই মিলে একদম কেক হলুদ সব মিক্সড করে তার গায়ে দিয়ে দিল। যেহেতু একমাত্র ভাই, তাকে তো ছাড়া যায় না, শর্টকাটভাবে তাকে ছাড়া যাবে না, তো সেই জন্য তাকে সবাই দিচ্ছে। আর ফ্রেন্ডরা মিলে ওইখানে অনেক মজা করতেছে, সবাই মিলে হলুদ টলুদ নিয়ে একদম অবস্থা খুবই খারাপ, আর মানে কি আর বলবো। তারপরে এই যে এখন সবাই মিলে হলুদ দেওয়ার পরে এখন হচ্ছে সবার গায়ে কে কার গায়ে হলুদ দিতে পারবে, কে কার গায়ে একটু কেক মাখাবে, হলুদ মাখাবে, এই অবস্থা চলতেছে। এই করতে করতে আমাদের হলুদের প্রোগ্রামটাও শেষ হয়ে গেল। তাই এই আমার এখন চলে আসবে খাওয়া দাওয়ার পালা। আর এই যে মাহিকে সবাই, মাহি তো হচ্ছে লাবিবের ইমিডিয়েট ছোট, তাকে তো হলুদ না দিলে তো হয় না, যেহেতু লাবিবের বড় ভাইয়ের বিয়ে, তাকে তো হলুদ দেওয়া লাগেই। আর যে কাননের উপরে সবাই ঝাঁপিয়ে পড়তেছে হলুদ দেওয়ার জন্য, ঝগড়াঝাটি, রাগারাগি বা মানে কাড়াকাড়ি চলতেছে কে কাকে হলুদ দিবে। এই তো টুকটাকভাবে মজা করা, নিজেদের ভিতরে আনন্দ করা। আসলে আনন্দ করতে চাইলে নিজেদের ভিতরেও আনন্দ করা যায়, ফ্যামিলি সবাইকে নিয়ে আনন্দ করা যায়। আনন্দ করার জন্য মানুষ মানে এত মানুষেরও প্রয়োজন হয় না, যদি ভিতরে মনের ভিতরে।